আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছেন সাগর ভাই।
জি,
আর এই চমৎকার গিফটটি কিন্তু ভাই আপনার জন্য ফ্রি থাকছে। আর সাগর ভাই কোথায় থেকে আসছেন, আমাদের সম্পর্কে কিভাবে জানলেন একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি থাকি সাভারে, আর আপনাদের ইয়া ঠিকানা আমার ফেসবুকের রিলস থেকে নেওয়া, ইউটিউব থেকে দেখা, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সেট আপটি মূলত কি আপনি আপনার নিজের ব্যবহারের জন্য কিনলেন না অন্য কারোর জন্য?
না, আমার ছেলের জন্য।
আর ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ক্লাস নাইনে পড়ে।
ক্লাস নাইনে। আগের যুগে দেখা যেত যে মেনলি আমাদের গার্ডিয়ানসের মাঝে মধ্যে একটি সমস্যা হয় যে আমরা তো অনেক পরে কম্পিউটার ব্যবহার করা শিখেছি, তাহলে স্টুডেন্ট বা ছাত্রদের কেন এত আগে কম্পিউটার দিতে হবে, এ ধরনের কিন্তু একটি মানসিকতা এখনো আছে। সে কারণে অনেকেই দেখা যায় যে ছাত্র ভাইদের হাতে কম্পিউটার তুলে দিতে ভয় পায়। বাট কম্পিউটার দিলে কিন্তু বাচ্চারা খারাপ হয় না, বরঞ্চ মোবাইল দিলে কিন্তু আসলে বাচ্চারা খারাপের দিকে চলে যায়।
জি
কারণ এত বড় একটি হিউজ অ্যারেঞ্জমেন্ট, সে কিন্তু চাইলে বন্ধুদের সাথে নিয়ে কোথাও যে ফ্রি ফায়ার গ্রুপ ওয়াইজ খেলতে পারবে না, যেটা আসলে মোবাইলে দেখা যায় সব জায়গায় ক্যারি করা যায়। তারা তাদের মতো যে কোনো জায়গায় যেয়ে গার্ডিয়ানসের আড়ালে যে দেখা যায় গেমসে আসক্ত হয়ে যায়। বাট যেটা পিসির সেট আপ, পিসির সেট আপে কিন্তু সবসময় গার্ডিয়ানসের সামনেই থাকে।
জি জি।
আর আপনার ছেলের জন্য দোয়া থাকলো। আর আমরা আসলে আজকে কনফিগার নিয়ে কথা বলবো, তারপরেও বলছি যে আমাদের এখানে আসার পরে আপনার কেমন লেগেছে?
সর্বসাকুল্যে আপনার আচার ব্যবহার তো অসাধারণ, এটার বলার ভাষা থাকে না।
হ্যাঁ, ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানের সার্ভিসও সুন্দর।
আর আমি আসলে আজকের যে কনফিগারটি একটু দেখাতে চাচ্ছি, এটি হলো এই পাশে আমাদের পিসি সেট আপ রয়েছে। এই সেট আপে রাইজেন ফাইভের ছাপান্নশো জি প্রসেসরটি ব্যবহার করা হয়েছে। এটি একটি পাঁচ হাজার সিরিজের প্রসেসর। আর রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসরটি হলো তিন হাজার সিরিজের প্রসেসর। আর এই ক্যাসিংটিতে কিন্তু পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে। উপরের দিকে দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, পেছনের দিকে একটি এবং পাশে দুইটি ব্যবহার করা হয়েছে। এবং ক্যাসিংটি বড় সড়ো সাইজের একটি ক্যাসিং, যেন গ্রাফিক্স কার্ড লাগাইলেও পরবর্তীতে কোনো প্রকার প্রবলেম না হয়, এ ধরনের একটি স্পেস কিন্তু ক্যাসিংটিতে আছে। আর এখানে ছাপান্নশো জি প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটি পেয়ার করেছি সেটি হলো অ্যাটলাস ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো একটি মাদারবোর্ড রাখা হয়েছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম রাখা হয়েছে, যেখানেও product life time replacement warranty আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আছে, সেখানেও কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে একটি হাই পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি, পাওয়ার সাপ্লাইতে ওয়ারেন্টি নেই। ভিউয়ার্স, টোটাল এই সেট আপটি পড়েছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হেডফোনটি ফ্রি থাকছে এবং এখানে যে মনিটরটি রাখা হয়েছে সেটি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি হান্ড্রেড হার্জের হোয়াইট কালারের প্রিমিয়াম লুকের একটি মনিটর আছে এবং কিবোর্ড মাউসও কিন্তু আর জিবি কিবোর্ড মাউস রাখা হয়েছে। টোটাল সেট আপটি একচল্লিশ হাজার পাঁচশো পড়েছে আর ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু তিন বছরের মিনিমাম ওয়ারেন্টি আছে।
আশা করছি যে এই প্রোডাক্টটি আসলে সার্ভিস দিবে অন্তত চার থেকে পাঁচ বছর। আর ভাই, আপনি যে কষ্ট করে বৃষ্টির মধ্যে আসছেন, ধন্যবাদ। আর আমাদের সেলটেককে যে এতগুলো দোকানের মাঝ থেকে চয়েস করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন তারা যদি ভাইয়ের মতো আমাদের শপে আসতে চান, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।